আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের পথেই চলতে হবে। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, রাসূল বলেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। রাসূল বলেন, যার মধ্যে তিনটি গুণ থাকবে সে ঈমানের স্বাদ পাবে। এক নাম্বার, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে সব চাইতে বেশি ভালোবাসবে সে ব্যক্তি ইমানের স্বাদ পাবে। যদি আপনি ইমানের স্বাদ পেতে চান তাহলে আল্লাহ এবং তার রাসূলকে সব চাইতে বেশি ভালোবাসেন। দুই নাম্বার গুণ হইল, যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসবে সে ব্যক্তি ইমানের স্বাদ পাবে। সুতরাং আপনি যদি ইমানের স্বাদ পেতে চান তাহলে আল্লাহর জন্যই মানুষকে ভালোবাসেন, তাহলে আপনি ইমানের স্বাদ অনুভব করতে পারবেন। কিন্তু টাকার জন্য নয়, আপনার স্বার্থের জন্য নয়। এই ভালোবাসা হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।